তুই যা মন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করবো?
মন দিয়ে কি করবি মানে? হ্যাঁ, আবার বেশরমের মতো কথা কস।
গাইস, ডিজিটাল যুগে মন দিয়ে কি হবে, দেহটাই তো আসল।
লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা,
লাগারে লাগা, খেতে মাঠে লাগা, I mean ধান লাগা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখবেন এমন কিছু ভিডিও যা দেখে আপনাদের হাসতেই হবে। তাহলে চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
ও মাই গড, এক্স্যাক্টলি অনেক দিন পর আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করতেছি। সো গাইস, এই প্র্যাঙ্কটার জন্য যে আইডিয়াটা আমার মাথায় আসে সেটা হচ্ছে আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। এক্স্যাক্ট।
গাইস, এটা হলো 136 নম্বর ব্লক, যেটাতে পুলিশ সত্যি সত্যি তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করলো। এই জন্যই তো আম্মু বলে বিয়ের পরে বউরে কি খাওয়াবি। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার।
10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
পুরাতন গুন্ডা ভার্সেস নতুন গুন্ডা।
আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
What's up guys, it's me boy Towhid Afridi and welcome to vlog 114। আর 114 মানে 114 vlog হতে যাচ্ছে হচ্ছে আপনাদের পছন্দের জায়গা, আমার পছন্দের জায়গা, ছোটবেলার ড্রিম।
গাইস, 114 নম্বর ব্লগে আমাদের পছন্দের জায়গা না হলেও তৌহিদ আফ্রিদির পছন্দের জায়গা, যেখানে তৌহিদ আফ্রিদি 5 দিনের রিমান্ডে আছেন।
প্যারি সমাজ গই।
হঠাৎ যখন তৌহিদ আফ্রিদির হেটার্সের সাথে দেখা হয়ে যায়,
15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
গাইস, যে ধাক্কা দিয়েছে তার বুকের পাটা পুরো 56 ইঞ্চি, সেই বুকের পাঠার উপর ফুটবল খেলা যাবে।
যেই বিএনপি নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
ইংলিশ প্রশ্ন মানে তুলনামূলকভাবে অনেক কঠিন ছিল, মানে দাগানোর সিস্টেম হলো এটা ক, এটা ক, এটা গো, এটা চারটা কামড় দিছি, এরকম সিস্টেম করে যেটাতে বড় বেশি পড়ছে এটি উত্তর দাগায় আসছে।
এরাই হলো ইন্টারের স্টুডেন্ট, যারা সেকেন্ড ইয়ারে ফেল করার পরে থার্ড ইয়ারের ভর্তি হওয়ার প্রিপারেশন নেই।
যতবার কল দিচ্ছেন ততবারই ব্যস্ত বলছে। একটু একটু করে কষ্ট এমন ভাবে বাড়লো যে যা শুনলে চমকে যাবেন। কোনো কথা নেই, সোজা প্রেমিকার গ্রামের বিদ্যুতের সকল লাইন কেটে দিলেন প্রেমিক।
এরাই হলো সাহসী প্রেমিক, কারেন্টের খাম্বিতে উঠে তার কেটে দিচ্ছে।
ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায় যুবকের হাতে রয়েছে বড় একটি লোহার তার কাটা যন্ত্র। তিনি ধীর নিঃশ্বাসে এক রাগে দমে ওঠা চেহারায় বিদ্যুতের তারগুলো কেটে ফেলছেন। কেউ বুঝতেই পারছে না প্রেমের এমন পাগলামি কিভাবে সম্ভব।
গাইস, এরকম লোককে ধরে গরম ডিম দেওয়া উচিত যে এরকম সাহস তারা কোথা থেকে পায়।
আমি মামুন নামের কাউকে চিনি না আসলে, আমাকে একটু আরো ভালো করে পরিচয়টা দিয়ে দিতে হবে।
মামুন হচ্ছে এই লোক যে লোক একমাত্র আপনার বেডরুমে যাওয়ার ক্ষমতা রাখতো এক সময়।
গাইস, শুধু বেডরুমে না, মামুন হলো এমন লোক তার চেহারা পরিবর্তন করে দেওয়ারও ক্ষমতা রাখে।
ভুলে গেছি, গাছের সাথে বাড়ি খেয়ে আমার স্মৃতি ভ্রষ্ট হয়ে গেছে।
গাছের সাথে বাড়ি খেয়ে মজক সব গলে পড়ে গেছে, এজন্য আবুল তাবুল বলতেছে। গাইস, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।